বারো নম্বর জাতীয় সড়কে আবারও দুর্ঘটনা। দুই কন্টেনার গাড়ির সংঘর্ষে গুরুতর আহত তিনজন, অল্পের জন্য প্রাণে রক্ষা অন্যদের। নদিয়ার চাকদহ থানার অন্তর্গত পালপাড়া মোড় বারো নম্বর জাতীয় সড়কের ঘটনা। সূত্রের খবর, গতকাল রাতে জাতীয় সড়ক দিয়ে যাচ্ছিল একটি কন্টেনার গাড়ি। তখনই উল্টো দিক থেকে একটি কন্টেনার গাড়ি এসে মুখোমুখি ধাক্কা মারে। বিকট শব্দে ছুটে আসে স্থানীয়রা। পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে যায় ট্রাফিক পুলিশ। এরপর আহত তিনজনকে উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। সেখানে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন আহত ব্যক্তিরা। তবে আহতদের নাম পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি। অন্যদিকে ব্যাপক ক্ষতিগ্রস্ত ওই কন্টেনার গাড়ি দুটি ক্রেনের মাধ্যমে পুলিশ উদ্ধার কার্য শুরু করেছে। ট্রাফিক পুলিশের তরফে জানানো হয়েছে, তিনজনের অবস্থা আশঙ্কাজনক হলেও প্রাণঘাতীর কোনো ঘটনা ঘটেনি। কিভাবে দুর্ঘটনা ঘটল তার তদন্ত শুরু করে দেখা হচ্ছে।
অ্যাকচুয়ালি একটা কন্টেনার আসছিল আপনার আহ, কলকাতা বাউন্ড। এবার আহ, এই পালপাড়া আহ, মুখের কাছে, পালপাড়া এই মুখটার কাছে পট হোল আছে রাস্তার মধ্যে অনেক জায়গা। এখন বর্ষার সিজন স্টার্ট হয়েছে তো অনেক জায়গায় পট হোলগুলো আছে। পট হোলের মধ্যে একটা চাকা প- পড়ে যায়। পড়ে যাওয়ার ফলে কি হলো, গাড়িটা খুব গতিতে ছিল, ওই পট হোলে পড়ার ফলে গাড়িটা পুরো একদম রাইট টার্ন, পুরো একদম মানে অন্য ফ্ল্যাঙ্কে চলে আসে। পেছন থেকে একটা গাড়ি আসছিল, আরও একটা কন্টেনার আসছিল, ওই কন্টেনার ধাক্কা মারার ফলে এই ইনসিডেন্টটা ঘটেছে।
আচ্ছা, ঘটনায় কোনো হতাহতের খবর কি এখন পর্যন্ত পাওয়া গেছে?
হয়তো কেউ হয়নি, ড্রাইভারকে অ্যাডমিট করানো হয়েছে।